জলপরীদের শত্রু নাগমণি সবসময় জলপরীদের ক্ষতি করতে চেষ্টা করে। একদিন সুযোগ পেয়ে বলে,
এই তো সুযোগ পেয়েছি, আজকে ওদের ক্ষতি করে ছাড়বো।
আমরা সকল জলপরীরা এখন এখানে
এখন নিজেদের মধ্যে কথা বলতে ব্যস্ত, আর এ জলপরীদের কবচমণি চুরি করে নিয়ে।
এরপর কালনাগ সকলের চোখকে ফাঁকি দিয়ে কবচমণি চুরি করে নেয়।
কবচমণি সুরক্ষিত আছে তো? হ্যাঁ মণিমালা, কবচমণির পাহারায়।
দেখো, কালনাগ আমাদের কবচমণি নিয়ে পালিয়ে যাচ্ছে।
এদিকে এক জেলে বলে,
আকাশে যা কালো মেঘ ছেয়ে রয়েছে,
মনে হয় ঝড় আসবে, আজকে আর কোনোভাবে মাছ ধরা হবে না।
না, আজ আর কোনো মতেই।
বিদ্যুৎ গর্জে শুরু হয় মুষলধারে বৃষ্টি।
ওরে বাপরে, যা জোর ঝড় উঠলো, সাথে এই মাছ ধরা সম্ভব হবে না। ঝড়ে হয়তো আমার নৌকাটাই ডুবে যাবে। তার থেকে আমি বরং নৌকা ঘাটে বেঁধে বাড়ি ফিরে যাই।
মাঝি নৌকাটি তাড়াতাড়ি করে ঘাটের দিকে নিয়ে যায় এবং ঘাটের সাথে নৌকাটি বাঁধা মাত্রই কার যেন কান্নার আওয়াজ শুনতে পায়।
এ কি, এই প্রবল ঝড় বৃষ্টির মধ্যে এই জায়গায় এই সময় কে এমন করে কাঁদছে? কান্নার শব্দটা ওই দিক থেকেই আসছে বলে মনে হচ্ছে। যাই গিয়ে দেখি তো একবার।
এরপর মাঝি সেই দিকে গিয়ে দেখে নদীর ধারে বসে এক সুন্দরী জলপরী কাঁদছে।
ওরে বাবা, আমি কি এটা ঠিক দেখছি? এটা কি সত্যি একটা জলপরী? কিন্তু জলপরী জলের বাইরে।
সে ভয়ে ভয়ে জলপরীর কাছে যায় এবং বলে,
তুমি কি সত্যি সত্যি কোনো জলপরী?
তোমার এই অবস্থা কি করে হলো গো জলপরী?
আমাকে বাঁচাও, রক্ষা করো, আমাকে জলে নামিয়ে দাও।
চিন্তা করো না গো, আমি তোমাকে নদীর জলে নামিয়ে দেব। কিন্তু জলপরী, তুমি এটা কিভাবে হলো?
আমি মণিমালা জলপরী নাগের জন্য হয়েছে। জানি না সে এখন কোথায়। আজ তাড়াতাড়ি আমাকে নদীর জলে ছেড়ে দাও।
ভয় পেও।
চিন্তা করো না গো, আমি তোমাকে নদীর জলে নামিয়ে দেব।
ধন্যবাদ মাঝি, জলেতে আমি একটু সুস্থ বোধ করছি, কিন্তু ওই রক্ষামণি ছাড়া জলপরীদের জাদু শক্তি অচল। আমাদের যাসো কি জানি।
চিন্তা করো না মণিমালা জলপরী, আমি তোমাকে ওই কবচমণি ফিরিয়ে এনে দেব।
তুমি পারবে, পারবে আমাদের কবচমণি ফিরিয়ে আনতে? কিন্তু ওই কাল লাগছে খুবই ভয়ঙ্কর, সেখানে তোমার বিপদ হতে পারে।
বিপদে আমি ভয় পাই না, যেভাবে।
তিনটি মায়াবী গুহা কালনাগের তিনটে বিষধর সাপ পাহারা দেয়, আর ওই তিন গুহার মধ্যে কোন গুহায় যে সে হোল গুহায় প্রবেশ করো, তাহলে তুমি আর বেঁচে ফিরতে পারবে না। ওই কালনাগ তোমায়।
চিন্তা করো না গো।
কিন্তু মনে রেখো, ওই তিনটি মায়াবী গুহা কালনাগের তিনটে বিষধর সাপ পাহারা দেয়।
এরপরে মাঝি জলপরীর কথা শেষে ওই তিনটি মায়াবী গুহার সামনে গিয়ে পৌঁছায়।
মাঝি, আমার গুহায় সাত রাজার ধনী আর কখনো কষ্ট করে মা, তুমি আমার গুহায় আসো, আমার গুহায় ফিরে এসো। তুমি আমার গুহায় এসো মাঝি, এই গুহায় তোমার জন্য মাছ ধরার নতুন জাল, নৌকা, তিনটি।
তিনটি গুহার মধ্যে মাঝি কোন গুহায় প্রবেশ করবে সে ঠিক বুঝে উঠতে পারে না।
আমাকে আর কখনো গরিব জেলে হয়ে জীবন কাটাতে হবে না, আর জলপরীরও কবচমণি ফিরিয়ে নিয়ে আসতে পারবো।
লোভের ফাঁদে পা দিয়ে আর জ্যান্ত রাখবো না।
আর জলপরীরও কবচমণি ফিরিয়ে নিয়ে আসতে পারবো।
যাই, এদিকেই যাই।
ইস্যু তারপরে তুই হবি আমার।
যখনই মাঝি গুহায় প্রবেশ করবে তখনই গাছে বসে দেখছিল প্রকৃতি দেবীর টুনি পাখি। এরপর মাঝি কি করলো ভিডিওর পরবর্তী অংশ দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো।